দীর্ঘদিনের দাবি পূরণ হলো আদিবাসী অধ্যুষিত এলাকার মানুষজনের। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল দাঁতন দু নম্বর ব্লকের তুরকা গ্রাম পঞ্চায়েতের একটি মাটির রাস্তা। প্রতিনিয়ত সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষ থেকে শুরু করে সেই এলাকায় বসবাসকারী আদিবাসী অধ্যুষিত মানুষজনদের। অবশেষে বৃহস্পতিবার দাঁতন এলাকার বিশিষ্ট সমাজসেবী ইফতেখার আলীর নেতৃত্বে প্রায় এক কিলোমিটার ঢালাই রাস্তা পেল দাঁতন দু নম্বর ব্লকের তুরকা গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত এলাকার মানুষজন। রাস্তা পেয়ে খুশি এলাকার মানুষ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন তারা।
জমিতে ছাড়েনি, প্রবলেমটা আসল ভিতরটা আছে।
ভিতরটা আছে বলে দাও, নাহলে
সে মাথাটা যদি করে দিতে হবে, এর এর যে লাগবে যে লাস্ট মাথা, না না সেটা তো হবে, কিন্তু মাঝখানে গিয়ে আমরা ওই কয়টি সমস্যা তো সেই এক না তো সে মাথা।
কোন মাথা না করতে দিবে না, ছাড়ি দাও না। জানাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাঁতন দু নম্বর ব্লক অন্তর্গত তুরকা তিন নম্বর অঞ্চলে একটি রাস্তা বরুণ সিং বাড়ি হইতে খন্ডরই তুরকা পিচ রাস্তা ভায়া শ্মশান, প্রায় সত্তরটি পরিবার আদিবাসী ভাইরা এখানে বসবাস করেন। রাস্তার খুবই সমস্যা ছিল, সেই রাস্তা অলরেডি আমাদের টেন্ডার হয়ে গেছে, বিসিডাব্লিউ থেকে টেন্ডারটা হয়েছে। আমি ধন্যবাদ জানাই। এবং আজকে আমি এখানে সার্ভেতে আমি এসেছিলাম, কয়েকজন এসপি ভাইদের সঙ্গে কথা বলেছি, ওনারা খুবই খুশি, ওনারা ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S.
Doctor Pathik Seat, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।